পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে মানুষ ভুলেও পা রাখে না, কারণ সেসব জায়গা মৃত্যু নিজে পাহারা দেয় অদৃশ্যভাবে। এমনই একটি স্থান ব্রাজিলের উপকূলে অবস্থিত স্নেক আইল্যান্ড, স্থানীয়ভাবে যাকে বলে Ilha da Queimada Grande। এই দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ, কারণ এখানে বসবাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ, যাদের এক কামড়েই মানুষের শরীর ধ্বংস হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। তবে কে যেন বলেছিল, নিষিদ্ধ জিনিসই মানুষকে সবচেয়ে বেশি টানে। এই গল্পটি পাঁচজন যুবকের, যারা গবেষণার নামে পাড়ি দিয়েছিল এই দ্বীপে, আর ফিরেছিল না কেউ, অন্তত জীবিত অবস্থায় নয়। এমনই এক রহস্যময় এবং ভয়ঙ্কর ভিডিও তুলে ধরতে চলেছি আমি রুমান, ছায়াজালের আজকের পর্বে। দ্বীপটির সত্যিকারের পরিচয়। অবস্থান দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল, আটলান্টিক মহাসাগরের বুকে সাও পাওলো উপকূল থেকে প্রায় 33 কিলোমিটার দূরে। আয়তন মাত্র 106 একর, কিন্তু তাতেই লুকিয়ে রয়েছে হাজার হাজার গোল্ডেন ল্যান্সেট ভাইপার, বিষাক্ত প্রাণী। গোল্ডেন ল্যান্সেট ছাড়াও এখানে রয়েছে ভয়ঙ্কর বিষাক্ত পোকামাকড়, অজানা পতঙ্গ ও বিষাক্ত ব্যাঙ। ফেরার পথ নেই। বছর 2024। স্থান সাও পাওলো বিশ্ববিদ্যালয়, ব্রাজিল। ডক্টর এনরিকে একজন অভিজ্ঞ প্রাণীবিজ্ঞানী, বহু বছর ধরেই গবেষণা করছেন বিষাক্ত প্রাণীদের ওপর। তার কাছে একটি ভয়াবহ পরিকল্পনার খসড়া নিয়ে হাজির হয় চার তরুণ, লুকাস, ড্যানিয়েল, মায়া এবং তিয়াগো। উদ্দেশ্য একটাই, স্নেক আইল্যান্ডে গিয়ে গোল্ডেন ল্যান্সেটের লাইভ ভিডিও ধারণ করা এবং তাদের বিষ সংগ্রহ করা। তোমরা জানো না তোমরা কোথায় যাচ্ছ, বলেছিলেন এনরিকে। আমরা প্রস্তুত, বলেছিল মায়া, ভয়হীন, জেদি চোখে। প্রথম পদক্ষেপ, দ্বীপে আগমন। সকালের রোদে তারা ছোট এক নৌকো করে রওনা দিল। দ্বীপের কাছাকাছি যেতেই বাতাস ভারী হয়ে উঠল। গাছে গাছে নিস্তব্ধতা, যেন প্রকৃতি আগে থেকেই সাবধান করে দিচ্ছে। পা রাখতেই লুকাসের চোখ আটকে গেল একটা দৃশ্যের ওপর। একটা মরদেহ, আধা গলে যাওয়া, সাপের কামড়ে পুরো শরীর নীল হয়ে গেছে। আমরা খুব বড় ভুল করছি, কেঁপে উঠল তিয়াগো। কিন্তু পেছনে ফেরা তখন আর সম্ভব নয়। সাপের রাজত্ব। প্রথম দিনেই তারা বুঝে গেল, এই দ্বীপ প্রকৃতির নয়, সাপের নিয়ন্ত্রণে। গাছে, মাটিতে, পাথরের নিচে সর্বত্রই সাপ। গোল্ডেন ল্যান্সেটের সোনালি শরীর যেন ঝলসে উঠছে রোদের আলয়। এই সাপের বিষ এতটাই শক্তিশালী যে মানব শরীরের কোষ গলিয়ে দিতে পারে।
ড্যানিয়েল হঠাৎ একটি ছোট পাহাড়ি গুহায় প্রবেশ করে এবং হঠাৎ এক ছোবলে অজ্ঞান হয়ে পড়ে। তারা যখন বুঝে ড্যানিয়েলকে টানছে, তার চোখ তখন ফাঁকা, মুখে ফেনা, শরীর হঠাৎ নিথর। ড্যানিয়েল মারা গেছে। পোকামাকড়ের তাণ্ডব। রাত বাড়ে, ভয় বাড়ে। মায়া হঠাৎ চিৎকার করে ওঠে, তার গায়ে লাল লাল ফোসকা। এটা কি? একটি বিষাক্ত মাকড়সা তার ঘাড়ে কামড় দিয়েছে। এই দ্বীপে এমন সব পোকামাকড় আছে যেগুলোর নাম বিজ্ঞানেও ঠিকমতো নেই। বিষক্রিয়া শুরু হলে মানব মাংস পচতে শুরু করে। দ্বিতীয় রাত নিঃশব্দ মৃত্যু। তাঁবুতে থাকা অবস্থায় তারা দেখতে পায় দূরে ছোট ছোট আলোর মতো কিছু নড়ছে। তারা ভেবেছিল পোকা, কিন্তু আসলে ছিল শত শত সাপ নিঃশ্বাস ফেলে সামনে এগোচ্ছে। তিয়াগো পালানোর চেষ্টা করলেও তার পা পিছলে পড়ে যায়। তারপর শুধু একটার পর একটা ছোবল। তিয়াগো আর কথা বলেনি। পালানোর লড়াই। এনরিকে এবং মায়া শুধু বেঁচে থাকে। তারা সাগর পাড়ে পৌঁছায়, কিন্তু তাদের নৌকোটা বৃষ্টিতে ভেসে গেছে। তাদের চারপাশে শুধু সাপ, ঝোপে লুকানো বিষধর পোকা এবং এক অজানা আতঙ্ক, যেন এই দ্বীপ বলছে, তোমরা ঢুকেছ, এখন কখনো ফিরবে না। মায়া ধীরে ধীরে বিষক্রিয়ায় নিস্তেজ হয়ে পড়ে। এনরিকে একা বেঁচে থেকে একটা ছোট ক্লিপ তুলে ধরেন। ক্যামেরায় কাঁপতে কাঁপতে বলেন, যদি কেউ এটা দেখে, জানবে আমরা এখানে এসেছিলাম স্নেক আইল্যান্ডে এবং আমরা ভুল করেছিলাম। 2 সপ্তাহ পরে ব্রাজিলিয়ান নেভি একটি ড্রোনের মাধ্যমে ভিডিও ক্লিপটি উদ্ধার করে। তারা দ্বীপে অভিযান চালায় না, কারণ আইন অনুযায়ী এটি মানুষ নিষিদ্ধ এলাকা। এনরিকে, মায়া, লুকাস, তিয়াগো কেউ ফিরে আসেনি। তবে সেই ভিডিও আজও ইউটিউবে ঘোরে। একটি ক্যামেরা যেখানে শুধু দেখায় সোনালি সাপ, লাল চোখের পোকা, ঝড়ে ভেসে যাওয়া একটি নৌকো আর নিঃশব্দ এক দ্বীপ। স্নেক আইল্যান্ড কেবল একটি জায়গা নয়, এটা প্রকৃতির সেই ভয়ঙ্কর প্রতিচ্ছবি যা মানুষের অহংকারকে থামিয়ে দিতে জানে। সেখানে যারা যায়, তারা জেনে শুনেই মৃত্যুকে আলিঙ্গন করতে যায়। এই দ্বীপে এখনও হাজারো বিষধর প্রাণী অপেক্ষা করে আছে পরবর্তী সাহসীর জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন রহস্যময়, বিজ্ঞানময়, ঐতিহাসিক ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।